আসসালামু আলাইকুম, স্বাগত সবাইকে টেকনিক ইজি এডুকেশনের পক্ষ থেকে। আশা করি তোমরা অনেক ভালো আছো, আমি ভালো আছি। তো আজকে তোমাদের জন্য থাকবে আমাদের সম্পদ থেকে, অর্থাৎ পাঠ্য বইয়ের যে সকল এমসিকিউ বা নৈবিত্তিক রয়েছে সেই অংশের সমাধান। তো আমরা সরাসরি সমাধান অংশে চলে যাচ্ছি। খেয়াল করে দেখো, এক নম্বর কোয়েশ্চেনে লেখা আছে যে সবচেয়ে নরম খনিজ কোনটি? আচ্ছা, হীরা, সিলিকা, তারপর রয়েছে ট্যালক আর হচ্ছে চুনা পাথর। খনিজ সম্পদ কাকে বলে? তো খনিজ সম্পদ জানি আমরা, যে সকল আকরিক থেকে মূল্যবান ধাতু পাওয়া যায় তাকে বলা হয় খনিজ সম্পদ। আমি এক স্টুডেন্ট কাজ করেছিলাম যে খনিজ সম্পদ কাকে বলে, সে বলেছিল যে স্যার মাটির নিচে যা পাওয়া যায় তাই তো খনিজ সম্পদ। তো আমি বলছি একটা এক্সাম্পল দাও। ওই তো স্যার সাপ আর কেঁচো। তো সাপ আর কেঁচো তো কখনো খনিজ সম্পদ হয় না, অর্থাৎ তুমি নিচ থেকে পাবা ঠিক আছে, অর্থাৎ খনি থেকে উত্তোলন করা হবে, বাট এটা আকরিকটাকে অবশ্যই লাভজনক হইতে হবে। যদি সেটা লাভজনক হয় তাহলে সেটাকে খনিজ পদার্থ বলা হয়ে থাকবে। এর মধ্যে তুমি দেখো কোনটা হচ্ছে সবচেয়ে নরম। আমরা জানি সবচেয়ে শক্ত হচ্ছে হীরা, আর সবচেয়ে নরম যেটা সেটা হচ্ছে ট্যালক। এই ট্যালকেও থেকে কিন্তু ট্যালকম পাউডার অথবা টেলিকম যে পাউডারগুলো রয়েছে তোমরা দিয়ে থাকো গায়ে, সে পাউডারগুলো বানানো হয়ে থাকে। তারপর দুই নম্বর কোয়েশ্চেন, দুই নম্বর কোয়েশ্চেনে লেখা আছে যে সাবসয়েল স্তরের মাটি কোনটি? আচ্ছা, আমরা জানি যে মাটির স্তরগুলোকে অনেকটা সেক্টরে ভাগ করা হয়েছে, লাইক চারটা সেক্টরে, horizon A, horizon B, horizon C and horizon D. এর মধ্যে লিখছে যে সাবসয়েল, এই সাবসয়েলটা হচ্ছে মেইনলি হরাইজন বি, অর্থাৎ দ্বিতীয় যে সয়েলটা রয়েছে, আর এর উপরে যে সয়েলটা সেটাকে বলা হয় টপ সয়েল। ওকে, তো হরাইজন বিতে তুমি কি কি পাবা? এর মধ্যে লেখা আছে শিলাচূর্ণে ভরপুর, খনিজ পদার্থ সমূহ সমৃদ্ধ, জৈব পদার্থ সমৃদ্ধ থাকে কি থাকে না। আচ্ছা, এর মধ্যে তুমি দেখো যে শিলা যদি কথাটা বলো যে শিলাচূর্ণ কি সাবসয়েলে থাকে না, শিলাচূর্ণ থাকবে হচ্ছে হরাইজন সি এবং মূল শিলা থাকে সেটা হচ্ছে হরাইজন ডিতে। সো এই অপশনটা আমরা নিতে পারলাম না। দুই নম্বরে দেওয়া আছে খনিজ সম্পদ পদার্থে ভরপুর। হ্যাঁ, এই এই পদার্থগুলো সম্পদ সাধারণত দেখা গেছে যে হরাইজন বিতে পাওয়া যায়। সো আমরা দুই নম্বর অপশনটা নিব। এবং তিন নম্বরে লেখা আছে যে জৈব পদার্থসমূহ এই হরাইজন বিতে থাকে কি থাকে না। হ্যাঁ, জৈব পদার্থসমূহ হরাইজন বিতে থাকে। তাহলে এখানে আনসার হচ্ছে দুই এবং তিন। তোমাকে খুঁজে বের করতে হবে এই চারটার মধ্যে কোনটিতে দুই এবং তিন রয়েছে। তাহলে গ, এই গতে দেখো তিন নম্বরে দুই এবং তিন রয়েছে। তারপর আমরা তিন নম্বর এবং চার নম্বর কোয়েশ্চেনে যাবো। খেয়াল করে দেখো তিন এবং চার নম্বর কোয়েশ্চেনের আনসারটি দেওয়ার জন্য তোমাদের একটি উদ্দীপক পড়ে নিতে হবে। চলো আমরা উদ্দীপকটি পড়ে নিই। লেখা আছে টোকিও শহরে পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের কাছাকাছি কোনো উদ্ভিদ জন্মায় না, কেবল মাশরুম ভালো জন্মায়। তো এই উদ্দীপক থেকে তোমাকে তিন নম্বর কোয়েশ্চেনটি দিতে হবে। তা হলো যে ওই মাটিতে কোনটির আধিক্য রয়েছে, অর্থাৎ কোনটির মানে বেশি পাওয়া যায় আর কি। শিলা, জৈব পদার্থ, খনিজ পদার্থ, তেজস্ক্রিয় পদার্থ। তোমরা জানো যে যে সকল অঞ্চলগুলোতে তেজস্ক্রিয় পদার্থের পরিমাণ বেশি থাকে বা তেজস্ক্রিয় পদার্থ ছড়িয়ে থাকে, ওই সকল অঞ্চল কিংবা এলাকাগুলোতে কিন্তু সাধারণত কোনো উদ্ভিদ জন্মায় না। আর মাশরুমের ক্ষেত্রে ব্যাপারটা হচ্ছে এরকম, মাশরুম সাধারণত তেজস্ক্রিয় পদার্থ বা যে কোনো পদার্থে সে জন্মাতে পারে, যেহেতু সে স্যাঁতসেঁতে জায়গার ভিতরে জন্মে থাকে। তো উদ্ভিদ জন্মানোর পিছনে রয়েছে খনিজ পদার্থ, জৈব পদার্থ বা শিলা, এরা কিন্তু সবই মোটামুটি উদ্ভিদ জন্মাতে ভূমিকা রাখে। বাট শুধুমাত্র একটি পদার্থ রয়েছে, তা হলো তেজস্ক্রিয় পদার্থ, যার প্রভাবে কিন্তু কোনো উদ্ভিদ জন্মাতে পারে না, কারণ এই তেজস্ক্রিয়তা সে উদ্ভিদে যাবে এবং সেই উদ্ভিদটা নর্মালি মারা যাবে। তারপর চার নম্বর কোয়েশ্চেন, চার নম্বর কোয়েশ্চেনে দেখো লেখা আছে যে কোন মাটিতে ভালো ফসল ফলে, অর্থাৎ এখানে আমরা জানি যে মাটি সাধারণত চার ধরনের, সেই মাটির মধ্যে কোন ধরনের মাটিতে ভালো ফসল ফলবে, এখানে মাটির নামগুলো মেনশন করা আছে, আমরা চলো আইডেন্টিফাই করে দেখি। বালু ও খনিজ মিশ্রিত মাটিতে, তারপর খ নম্বরে রয়েছে খনিজ ও খনিজ পদার্থ মিশ্রিত মাটিতে, গ নম্বরে রয়েছে বালি ও পলি মিশ্রিত মাটিতে এবং ঘ নম্বরে রয়েছে বালি, পলি ও কাদা মিশ্রিত মাটিতে। এখানে তুমি উল্লেখ করলে মানে বিষয়টা উল্লেখ করার মতো যে তুমি যদি দেখো বালু মাটিতে আমরা জানি যে নর্মালি সাধারণত তত একটা ভালো ফসল হয় না, যে সকল উদ্ভিদের ক্ষেত্রে দেখা গেছে যে তোমার যারা মানে জলাবদ্ধতা সহ্য করতে পারে না তাদের ক্ষেত্রে হচ্ছে যে তোমার যে কোনো মাটিতে, বাট বালু মাটিতে তাদের জন্য স্পেশাল ভালো হবে। তারপর হচ্ছে পলি মাটি, তারপর হচ্ছে খনিজ মিশ্রিত মাটি, এদের ক্ষেত্রে যদি একটু আইডেন্টিফাই করো তাহলে তুমি ঘতে দেখো বালি, পলি এবং হচ্ছে কাদা, এই তিনটা মিশানোর ফলে কিন্তু সেখানে দোআঁশ টাইপের মাটি সৃষ্টি হয়, আর আমরা জানি যে দোআঁশ মাটিতে ফসল কি হয়, ভালো হয়ে থাকে। তো এই ছিল তোমাদের চার নম্বর অপশনের কারেক্ট আনসারটি হবে ঘ, অর্থাৎ বালি, পলি এবং কাদা মিশ্রিত মাটি। তারপর আমরা পাঁচ নম্বর কোয়েশ্চেনটিতে যাব। দেখো এখানেও পাঁচ নম্বর এবং ছয় নম্বর কোয়েশ্চেনের জন্য একটি উদ্দীপক দেওয়া আছে, চলো আমরা উদ্দীপকটি একটু দেখে নিই। এখানে তিনটা সেক্টর দেওয়া আছে এক্স, ওয়াই, জেড, এই তিনটা সেক্টরের মানে হরাইজন, এগুলোতে বলা হয় হরাইজন। আমরা জানি যে মাটির প্রকারভেদগুলো ভাগ করা হয়েছে horizon A, horizon B, horizon C এবং হরাইজন ডিতে। তো এখানে কোয়েশ্চেন করছে যে পাঁচ নাম্বারটিতে যে কোন স্তরে শিলাপূর্ণ থাকে, এক্স, জেড, ওয়াই, জেড, এরকম আর কি চারটা অপশন রয়েছে। যে এই চারটা অপশনের মধ্যে শিলাপূর্ণ থাকে আমরা জানি সবার নিচের স্তরে, অর্থাৎ হরাইজন সি অথবা হরাইজন ডিতে। হরাইজন সিতে নরম শিলা পাওয়া যায় এবং মূল শিলা পাওয়া যাবে হরাইজন ডিতে। তাহলে এখন তুমি দেখো যেহেতু এখানে লাস্ট নিচের স্তরটা রয়েছে জেড স্তর, অতএব এই স্তরটাতে কি থাকবে, শিলাপূর্ণ থাকবে। শুধুমাত্র জেড স্তরে কি থাকবে, সেখানে হচ্ছে শিলাপূর্ণ থাকবে। তারপর তুমি দেখো ছয় নম্বর কোয়েশ্চেনটিতে যে সবচেয়ে উপরের স্তরের মাটিতে ভালো ফসল হওয়ার কারণ হলো এ মাটিতে জৈব পদার্থ থাকে, শিলাপূর্ণ থাকে, খনিজ উপাদান থাকে আর হচ্ছে অণুজীব থাকে। তাহলে এই চারটার মধ্যে কোনটাতে হবে? আমরা জানি যে সকল পদার্থের ক্ষেত্রে দেখা গেছে যে জৈব পদার্থের ক্ষেত্রে কিন্তু ফসল ভালো হয় এবং সেখানে যদি শিলাচূর্ণ পদার্থ মিশ্রিত করা হয় বা খনিজ কিংবা অণুজীব থাকে সে পদার্থগুলোতে তেমন কোনো ফসল ভালো হয় না, তবে খুব রেয়ার, ঠিক আছে। বাট বেশি ভালো হবে কোন ফসল, কোন পদার্থ থাকলে, তা হলো জৈব পদার্থ থাকলে। কারণ এই জৈব পদার্থ হচ্ছে ফসলের যে চাহিদাগুলো থাকে বা ফসলের জন্য যে ধরনের ইনস্ট্রুমেন্টালের প্রয়োজন বা গুণাগুণ প্রয়োজন সেগুলো জৈব পদার্থ থেকে এসে থাকে। এই জন্য জৈব পদার্থই হচ্ছে ফসলের জন্য খুব ভালো একটা পদার্থ। ওকে, তো এই ছিল তোমাদের আমাদের সম্পদ থেকে আলোচিত যে সকল পাঠ্য বইয়ের যে এমসিকিউগুলো রয়েছে সেই এমসিকিউ অংশের সমাধান। তো আগামী পর্বে তোমাদের থাকবে দুর্যোগের সাথে বসবাস যে অধ্যায়টি রয়েছে সেই অধ্যায়টির এমসিকিউ সমাধান। তো সেই পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সবার জন্য শুভকামনা। আল্লাহ হাফেজ।